Tunisia. আমি এখন আছি তিউনিসিয়ার মদিনা। তিউনিসিয়ার মদিনা তিউনিসিয়ার রাজধানীর ঐতিহাসিক প্রাণকেন্দ্র এবং 1979 সাল থেকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এটি আরব বিশ্বের সবচেয়ে সংরক্ষিত মধ্যযুগীয় ইসলামীয় শহরগুলোর মধ্যে একটি, যা স্থাপত্য, সংস্কৃতি এবং ইতিহাসের সমৃদ্ধ মিশ্রণ প্রদর্শন করে।
Come on, I give you one. Come on. What expensive? Come on. You want one? Good price.
হ্যাঁ, সোক, আমি এখন আছি বর্তমানে সোক। সোক যার অর্থ হচ্ছে ঐতিহ্যবাহী বাজার। মদিনা তার ব্যস্ততম সৌকের জন্য বিখ্যাত। প্রতিটি পণ্য যেন প্রতিটি পণ্যের বিশেষজ্ঞ। আমরা এখন মদিনার সোক ঘুরে ঘুরে দেখব। এখানে সুগন্ধি, মশলা, ঐতিহ্যবাহী তিউনিসিয়ান উলের টুপি ছাড়াও মাটির বিভিন্ন জিনিসপত্র, হাতের তৈরি কাপড় ও ধাতব শিল্পকর্ম লক্ষণীয়। সো আমরা এখন মদিনা ঘুরে ঘুরে একটু দেখব। Tunisia.
Agadir, Maroc. Tunisia, that one. Pepin de Barbary. Oh, Mia Jasmine.
Ah, this is peppermint, okay.
Yes, this in Tunisia.
Jasmine, Tunisia.
Tunisia, yes. You like it one?
So এই তিউনিসিয়ার উলের টুপির জন্য Tunisia খুব বিখ্যাত। অবশ্যই আপনারা যখন এখান থেকে কোনো কিছু কিনবেন দামাদারি করতে ভুলবেন না, কারণ এখানে খুব বেশি দামাদারি হয় এবং তারা তাদের পণ্যটি অবশ্যই চেষ্টা করবে কাস্টমার কাছে বিক্রি করতে সর্বোচ্চ মূল্যে, এবং আপনি এজ এ কাস্টমার হিসাবে অবশ্যই সবচেয়ে সঠিক মূল্যে কেনার চেষ্টা করবেন।
সো এটা শুধু যে টুরিস্ট পয়েন্ট তা না, কিন্তু এটা বিশ্বের একটা ঐতিহ্যবাহী স্থান।
يصور فيك شوف هاي يصور في بابا.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
حجي حجي
হাজি হাজি হাজি,
يا ناري
thank you very much brother. So souvenir নিয়ে নিলাম অ্যাজ ইউজুয়াল, কারণ আমি যেখানে যাই একটা সোভেনিয়ার কিনি।
It's a story this.
হ্যাঁ, thank you very much. So এখানকার লোকজন খুব বেশি অমায়িক। এই যে আবার কালকের লোকটার সাথে দেখা, মসজিদের লোকটার সাথে দেখা, এই যে গুড ম্যান, হ্যাঁ, এই যে good man.
Sell shop.
Oh, this is shovel. No, we took yesterday. এখানে রয়েছে সরু আঁকাবাঁকা রাস্তা, অলঙ্কৃত দরজা এবং ঐতিহ্যবাহী ঘর ও সুন্দর উঠোন। রয়েছে মসজিদ, মাদ্রাসা, ইসলামিক স্কুল, সমাধিসৌধ এবং প্রাসাদ সহ 700টিরও বেশি স্মৃতিস্তম্ভ। এখানে সুগন্ধি, মশলা, গয়না, ঐতিহ্যবাহী তিউনিসিয়ান উলের টুপি এবং মাটির তৈরি জিনিসপত্র সহ হাতের তৈরি ধাতব এবং শিল্পের কার্যক্রম লক্ষণীয়। কত করে নিতেছে?
5 টাকা দাম, অনেক কষাকষি করে নিচ্ছি।
ভালো, তিনজনে তিনটা না
Yeah, the how much?
Dinar or euro?
Dinar.
No, dinar, dinar.
Dinar, no euro, no?
No euro, man.
About 20 euro, eh?
No, no.
C'est 45 dinar with the name.
এখানের মধ্যে একটা সংস্কৃতি আমি লক্ষ্য করলাম যে প্রায় জায়গায় খুব বেশি বার, এবং বারের মধ্যে মানুষজন বসে কন্টিনিউয়াসলি কফি খাচ্ছে এবং সেই কফির সাথে সিগারেট এবং কফি, এটা খুব কমন একটা culture এখানকার। তাছাড়া এখানকার আরেকটা জিনিস, এই মিষ্টি, এখানে খুব বেশি মিষ্টি, লাইক তিউনিসিয়ান মিষ্টান্ন, এগুলো স্পেশালি এগুলো খুব বেশি চলে এখানের মধ্যে।
Sompapri, sompapri.
Thank you very much.
More than
Let me see how tasty it is.
It's very tasty.
তিন ভাগ করে দিও।
Very good.
Thank you so much.
তিউনিসিয়ার মদিনা শতাব্দীর ইতিহাসের মধ্যে একটি আকর্ষণীয় ভ্রমণের ডাক দেয়, যা সংস্কৃতি, স্থাপত্য এবং খাঁটি তিউনিসিয়ানদের জীবন সম্পর্কে আমাদের জানতে সাহায্য করে।